সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে। তো এখানে আমরা বেশ কিছু গরু দেখছি, দুইটায় যে ষাঁড় আড়িয়া গরু, এই যে এ পাশে একটা, এ পাশে একটা, এবং দুইটা বকনা গরু, মানে একটা গাভী, আর এটা সম্ভবত গাব আছে, আর এই যেটা ক্রস টাইপের বকনা গরু। তো এগুলো সবগুলোই কিন্তু প্যাকেজ আকারে বিক্রি হবে। তো আপনারা প্রত্যন্ত গ্রাম থেকেই বেশ কিছু প্যাকেজ আমাদের কাছে চান, সেই সূত্র ধরে কিন্তু আমরা এই প্যাকেজগুলো খুঁজে খুঁজে আপনাদের দিচ্ছি। তো এগুলো কেমন রেটটা চাচ্ছে, আপনাদের যদি পছন্দ হয় কিভাবে এগুলো পাবেন সেই তথ্যগুলো আমরা দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলেন কথা বলতে চাই আমরা এই গরুগুলোর যে ওনার তার সাথে, জেনে নিতে চাই এগুলোর কিছু তথ্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা?
হ্যাঁ, এগুলা আমার।
চারটা?
চারটা করে, দুইটা আরিয়া দুইটা করে বকনা।
দুইটা আরিয়া, দুইটা বকনা। আচ্ছা, এই যে দুইটা দেখছি, আরিয়া দুইটা দেখছি, এটা কি দুইটাই কি গাব আছে?
বকনার ভিতরে একটা গাভী আছে। হ্যাঁ জি ভাই।
ইয়া মানে দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, এইটা দু দাঁত, এইটা একটা চার দাঁত।
ও, একটা দুই দাঁত, একটা চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত। এগুলো তো পোষার জন্য নাকি?
হ্যাঁ, পোষার জন্য, এগুলা কুরবানির জন্য কিন্তু এগুলা গরু পোষার জন্য, টার্গেট যারা পোষবে তাদের জন্য।
মানে কুরবানি টার্গেটে আর কি, যারা পুষবে তাদের জন্য। তাহলে একটা দুই দাঁত, একটা চার দাঁত।
হ্যাঁ
একটু সোজা করে বাঁধুন তো, টান টান হচ্ছে, বোঝা যাচ্ছে না সাইজ। এই যে এটা হচ্ছে চার দাঁত, এটা চার দাঁত, আর এটা হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ, চার দাঁত, দুই দাঁত,
এই যে আমরা একটু দেখাই। আর এই পাশে যেগুলো দেখছি,
দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দাঁত হয়ে গেছে, এটাও দাঁত হয়ে গেছে, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
এটা ক্রস টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, ক্রস টাইপের।
ক্রস, দুই দাঁত বয়স। আর এটা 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 চার দাঁত, 3 মাসের গাব।
এটা চার দাঁত বয়স, 3 মাসে গাব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পেটের মধ্যে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, পেটের মধ্যে আছে বাচ্চা।
হ্যাঁ, পেটের মধ্যে ধরলে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা, পেটের মধ্যে আছে, পাঁচটা হবে।
আচ্ছা আচ্ছা, এই চারটা গরু তাহলে দিচ্ছেন। আচ্ছা ভাই, আমরা কিছু জেনুইন তথ্য চাই। এগুলো কালেক্ট করছেন মূলত কোথা থেকে?
গ্রামগঞ্জ থেকে যেখানে নাম্বার কিছু কিছু জায়গায় দেওয়া আছে, মোবাইল করে যাই, দামে বলে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে সকালে মনে করে ওটা নিয়ে আসলাম।
এটা সকালে আজকে কিনলেন?
হ্যাঁ, সকালে মনে করেন সকালে যাই নিয়ে আসলাম আজকে।
সকালে এটা কিনলেন। আর এগুলো কত?
হ্যাঁ সকালে। এটা মনে করেন কালকে নিয়েছিলাম, কালকে হাট থেকে গিয়ে আসার সময় কাহারোল হাট থেকে আসে বিকালের দিক কিনছিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, ও এটাও গ্রামে কিনা?
হ্যাঁ, এটাও গ্রামে কিনা, গৃহস্থের কাছে কিনা এগুলা।
মানে গ্রামে গৃহস্থের কাছ থেকে কিনলে তো আপনার চিপ রেটে কিনতে পান না?
হ্যাঁ,
আমরা সেটা চাই। আমরা কিন্তু প্রতিবেদন যাদের ধরি তাদেরকে বলি যে যারা চিপ রেটে কিনছেন এবং চিপ রেটে বিক্রি করছেন তাদের কিন্তু আমরা রিপোর্ট ধরবো। কারণ এখানে আপনি বাজারে যাচ্ছেন না, আপনার এক্সট্রা খরচ নাই, যারা কিনতেছে তাদের আসতে হচ্ছে না, ঠিক আছে, তাদের রসিদ খরচ লাগছে না। তাহলে আপনিও যাতে অল্প লাভে ছেড়ে দেন, যারা নিয়ে যাবে তারাও যাতে কিছু টাকা প্রফিট করতে পারে।
আমি ভাই চারটা করে তো 2000 টাকা লাভে আমি কিনে প্যাকেজ ছাড়বো।
2000 টাকা লাভে ছেড়ে দেবেন।
2000 প্যাকেজ ছাড়ে আমি কিনে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই লাভের জন্যই তো সবাই বিজনেস করে।
তা তো অবশ্যই ভাই।
আচ্ছা, আমরা সেটাই চাই যে খুব জেনুইন তথ্য আপনি দিবেন আমাদের, ঠিক আছে, যাতে এখানে কেউ কোনো ধরনের মানে বাজে মন্তব্য না করে আর কি আমরা চাই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমরা এখন একটু রেটটা আসতে চাই। এই যে এখানে যেটা দেখছি এটা তাহলে 2 দাঁত বয়স হয়ে গেছে অলরেডি, মানে কুরবানিতে ছোটোখাটোভাবে যারা দিবে তাদের জন্য 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স। তাদের জন্য এটা
আচ্ছা ভাই, এটা মানে একদম ফিক্স কত হলে ছাড়বেন?
একবারে ফিক্স 37,000 টাকা ওটা, 37 ফিক্স, ঠিক
37, 37,000 টাকা ফিক্সড। এটা 2 দাঁত বয়স, কুরবানির জন্য উপযুক্ত, 37,000 টাকা।
উপযুক্ত।
আচ্ছা, আপনারা তো ব্যবসাও করেন, একটু তথ্য নেই তো।
এই ব্যবসা করে ভাই।
আচ্ছা, এটা যদি আপনি হাটে নিয়ে যান আনুমানিক কতর মতো বিক্রি হবে?
38 38.5 হবে। 38.5 হবে।
38.5 যাবে।
38.5 নেবে, পাটিগুলো নেবে, বাইরে পাটিগুলো যেগুলো আছে 38.5 নেবে।
হ্যাঁ হ্যাঁ, 38.5 এরা নিবে, 500 টাকা লেখায়, পরে গুলো 39।
হ্যাঁ লেখে 39 পড়বে, 39 পড়বে।
আরও যে স্থান নিয়ে যাবে ওখানে যা খরচ হয় তা
কিন্তু আমারও কিন্তু হাটে নিয়ে গেলে আমারও 200-300 টাকা খরচ আছে, খরচ আছে, গাড়ি ভাড়া দিতে হবে, একটা লোকের বেতন দিতে, না দিব না, আমারও তো খরচ আছে ভাই।
200-300 আপনারও খরচ আছে। তখন তো আপনিও 37-এ তখন আর দিবেন না, কারণ আপনার 500 টাকা খরচ অলরেডি হয়ে যাবে হাটে যেতে।
হ্যাঁ আমারও হবে 500 টাকা খরচ বেড়ে যাবে।
আচ্ছা, তখন রেটটা অবশ্যই বেড়ে যাবে। আচ্ছা, তাহলে এখন নিতে গেলে আপনাকে এটা সর্বশেষ দিতে হবে 37,000 টাকা।
37।
আচ্ছা আচ্ছা, আমরা আরেক দাঁত দেখান তো, দেখি দেখি।
এই যে ভাই দাঁতগুলা, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত।
ও, 2 দাঁত হয়েছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা আরেকটু তথ্য নিতে চাই, এটা যদি কেউ কুরবানি পর্যন্ত রাখতে চায় আনুমানিক কতটুকু গোস্ত ধরাতে পারবে?
হ্যাঁ এখন কুরবানি বাকি আছে মনে করেন গোস্ত, গোস্ত 90-র কাছাকাছি হবে,
হ্যাঁ, 90-এর কাছাকাছি হবে। কত টাকার মতো তখন বিক্রি করা যাবে?
তখন বিক্রি করা যাবে 60 ভাঙে হবে বিক্রি, 60 ভাঙে বিক্রি হবে।
60 ভাঙে, মানে 60-এর কাছাকাছি। এই যে এইটা 2-3 হাজার কম 60ও।
2-3 হাজার কম 60-ও হইতে পারে, যারা মানে যত্নটা বেশি করবে তারা 60,000 পাবে, কোনো কম হলে মনে করেন 56-57 বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 56 57। না ঠিক আছে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা তো একটু বড় সড়ো সাইজের, 4 দাঁত বয়স, 4 দাঁত বয়সের এটা।
হ্যাঁ বড় সব। হ্যাঁ 4 দাঁত ভাই,
আচ্ছা, এটা কেমন কি চাইলেন?
এটা 60,000 ভাই ফিক্স।
ফিক্সড?
হ্যাঁ ফিক্স 60,000, 60,000 এটা
হ্যাঁ, আমরা সেটাই চাই যে একদম ফিক্সড রেটটা বলবেন। 60,000 টাকা।
60,000।
যদি কারো পছন্দ হয় কনফার্ম করবে আপনাকে, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোনে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ কনফার্ম করবো
কিন্তু রেট কি এর থেকে কমের কোনো সুযোগ আছে?
না ভাই, আমি বেশি না, 2,000 লাভে চারটা করে কিনে মনে করেন এটা 2,000 টাকা অলরেডি রাখছি।
4টা করতে 2,000 লাভ অনলি, শুধু 2,000?
2,000 বাহির থেকে ভাইগুলো আসবে যেন সুবিধা হয়, রোজার মাস কিছু ছাড় দিতে হবে, ওই হিসাবে আমারও ছাড় আছে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনিও যাচ্ছেন না হাটে, আপনার কষ্ট হচ্ছে না, আপনার এক্সট্রা খরচও হচ্ছে না।
হ্যাঁ আমারও কষ্ট হচ্ছে না, এটা এক্সট্রা খরচ আমারও হচ্ছে না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে লাস্ট ফিক্স হচ্ছে 60।
60,000।
আমরা একটু দেখি, এটা হচ্ছে সর্বশেষ 60,000। এই যে সুস্পষ্টভাবে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরুর মাথা খুব ভালো, মাথা শিং খুবই ভালো।
আচ্ছা ভাই, এটা গোস্ত আছে কতটুকু আনুমানিক?
এখন 105 কেজি ওজন হবে ভাই, 105 কেজি ওজন হবে।
এখন 105 কেজি। আর কুরবানি হতে হতে কতটুকু ধরানো যাবে?
এখন চাপ না, কুরবানি আস্তে আস্তে মনে করেন 120 3 মণ ওজন হবে, পাক্কা 3 মণ ওজন।
3 মণ ওজন হবে।
টুম বাদ দিয়ে, টুম বাদ দিয়ে 3 মণ হবে।
মানে এগুলো জাস্ট আইডিয়া। হ্যাঁ, 3 মণ হতে পারে।
এই যে হ্যাঁ, এই যে পাতলা চাম পাতলা খুব,
আচ্ছা আচ্ছা, এই যে এটা, তার মানে এটা 60,000 টাকা ফিক্স, আর ওটা হচ্ছে 37।
ঠিক 37।
আচ্ছা, আমরা এখন বকনার দিকে আসতে চাই। এই যে এটা দেখছি, এটাও কি দাঁত হয়েছে?
এটা দুধা।
এটাও 2 দাঁত। মানে বকনা যারা কুরবানি দেবে এটা দিতে পারবে, দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
এই যে, তো এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা 35 ভাই, 35।
35।
টাচ ফিক্স নাকি সুযোগ আছে কিছুটা?
ফিক্সড এটা।
এটাই ফিক্স।
হ্যাঁ, ক্রস।
ক্রস না? এটা তো মোটা তাজা করা যাবে, বাচ্চা উৎপাদন করা যাবে, পোষার জন্য নিতে পারবে।
হ্যাঁ, মোটা তাজা হবে, পোষার জন্য মানুষ নিতে পারবে, পোষার জন্য নিতে পারবে।
৩৫,০০০। এই যে সর্বশেষ ৩৫ নাকি?
35।
৩৫। আমরা একটু দেখাই।
ওনার কিন্তু এগুলো ভালো ভাই, এই যে ব্যাটগুলা যে আছে মনে করেন এগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, বাটগুলা খুব সুন্দর, এই যে বাটগুলা খুব বড় বড় বাট।
বাটগুলো দেখি দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হিট আসছে। হ্যাঁ, হিটেও আসছে, বাটগুলা বড় বড়।
হেঁটে আসছে তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তার পাশে যেটা দেখছি এটা গাব, ৩ মাসে গাব আছে।
হ্যাঁ, এটা 3 মাসের গাব আছে ভাই, বুঝছেন? 3 মাসের গাব আছে এটা।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
এটা 55 ফিক্স।
৫৫ ফিক্সড, মানে এটা দাঁত
ফিক্স। এটা 4 দাঁত।
৪ দাঁত, ৫৫,০০০ টাকা ফিক্সড, কোনো সুযোগ নেই দাম দরের।
ফিক্স। না ভাই, আমি তো বলছি এর আগে 2000 টাকা আমি রাখছি, এর বেশি রাখিনি।
হ্যাঁ, ২,০০০ টাকা রাখছেন, তাহলে এটা ৫৫,০০০।
হ্যাঁ, 55।
আচ্ছা, আমরা আর একটু জেনুইন তথ্য নিতে চাই।
বলো।
আচ্ছা, এটা যদি কেউ বাচ্চা উৎপাদন করে আনুমানিক তখন কত টাকার মতো বিক্রি হবে?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পর ভাই এটা 1,05,000 টাকার মতো বিক্রি হতে পারে, 5,000 টাকার মতো বিক্রি হতে পারে।
১,০৫,০০০। আর আছে গাব কয় মাসের?
3 মাস, আরো 7 মাস।
৩ মাস। আরও ৭ মাস পর বাচ্চা হবে।
হ্যাঁ,
৭ মাস পর যদি বাচ্চা সহ বিক্রি করতে চায় লাখের উপরে, কম না।
লাখের উপরে বিক্রি হবে, কম না, না
আর আনুমানিক এখন ৫৫,০০০ নিল, ৩ মাস যদি সব কিছু তাকে কিনে খাওয়ানো যায়, খড় ভুসি থেকে সব কিছু A to Z, কত টাকার মতো?
নিল। 9,000 টাকা খাবে।
৯,০০০। মানে
দশে ধরে 10,000 টাকা তো 55, আর 10 হচ্ছে গিয়ে মনে 65 পর্যন্ত মনে কর 21,000 টাকা খাবে, 3 সাথে 21, 3,000 টাকা মাস খাবে, 100 করে খাবে, 100 A to Z।
হ্যাঁ, মানে বাচ্চা হওয়া পর্যন্ত টোটাল কত টাকার মতো খাবে? মানে মাস ৩, ডেলি ১০০, ডেলি ১০০ খাবে, A to Z সব কিছু কিনে।
হ্যাঁ, সবকিছু মিলে
তার মানে ২১,০০০ সে খেয়ে ফেললো, তাহলে হলো ৫৫ আর এদিকে ২১, ৭৬।
খেয়ে খেয়ে বলবে 21 76।
আনুমানিক আশা করা যায় যে লাখের উপরে বিক্রি হবে, বাকিটা নসিবে যা আছে তা হবে।
হ্যাঁ, লাখের উপরে হ্যাঁ, বাকিটা যা আছে কিন্তু ইনশাআল্লাহ লাখের উপরে বিক্রি হবে,
এ হচ্ছে বিষয়। আমরা একটু দেখি লাখের উপরে আশাবাদী আর কি।
আশাবাদী।
আচ্ছা, আমরা তো এখন দেখালাম, এখন যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে বলেন?
আমার নাম্বারে, মোবাইল নাম্বারে।
মোবাইল নাম্বার. আবার যদি কেউ আপনার কাছে ভিডিও কলে বলে যে ভাই আবার একটু আমাকে দেখান, সুযোগ আছে ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। হ্যাঁ, ভিডিও কল আছে, মোবাইলে দেখাবো।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
0175 8223 171 1।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে
ইনশাআল্লাহ পাবে। ইমুতে দেখতে চাইলে, ভিডিও কল দেখতে চাইলে দেখে যাবো, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, অ্যাটলিস্ট কেউ যদি কনফার্ম করে কত টাকা দিতে হবে সর্বনিম্ন আপনাকে?
20,000 টাকা দিলে হবে।
২০,০০০ টাকা। জাস্ট কথা বললো, ফাইনাল করলো,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট 20,000, জাস্ট। হ্যাঁ, ফাইনাল কথা বললো, কথা যেন ঠিক থাকে, আমারও পর্যন্ত জবান ঠিক থাকে, উনারও যেন কথা ঠিক থাকে, এটাই আর কি বায়না।
হ্যাঁ, এই জন্য।
আর না হলে তো বায়না তো লাগতো না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দু চার যদি বলে ভাই একটু ৫টা দিন আপনার বাসায় রাখেন,
হ্যাঁ, বাসায় রাখা যাবে, অসুবিধা নেই। যদি মনে করো 2 দিন বা 3 দিন রাখতে বা 5 দিনও রাখতে চায়, ওটা খাওয়াটা এখন মনে করো বিবেচনা করতে হবে, কারণ বিবেচনা করতে হবে, কারণ আমি 2,000 টাকা লাভে কিন্তু অলরেডি সাজছি, কিন্তু 4টা গরুকে আমি যদি 5 দিন খেলে তাহলে আমার লস হবে, লস হবে।
হ্যাঁ হ্যাঁ, বিবেচনা করতে হবে। না অবশ্যই, কারণ একটা গরুতে ১০০ টাকা, হ্যাঁ লস হবে। হ্যাঁ হ্যাঁ, না ওটা বিবেচনাধীন কথা অনুযায়ী যেটা হবে সেটা।
বিবেচনা, হ্যাঁ বিবেচনা আলাপ আলোচনা মাধ্যমে ওইটা করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আমরা একটু আবারও দেখাই শেষ মুহূর্তে। এই যে এইটা দেখি, এইটা হচ্ছে ৩৭,০০০ টাকা, ২ দাঁত বয়স। এই দেখেন মোটামুটি সাইজ ভালো। তারপর সেটা হচ্ছে কত বললেন? ৬০।
হ্যাঁ, 60।
এটা হচ্ছে ৬০,০০০ টাকা। ৪ দাঁত না? ৪ দাঁত। তার পাশেরটা ২ দাঁত, ৩৫।
35।
এই যে তার পাশেরটা পেটে একটা আছে আর বাইরে ও একটা, হ্যাঁ বলা যায় দুইটা।
বাইরে।
এটা হচ্ছে ৪ দাঁত বয়স, রাখলেন ৫৫।
হ্যাঁ, 4 দাঁত বয়স। হ্যাঁ, 55।
৫৫। এই যে ঠিক আছে, ধন্যবাদ।